আমি তোমাদের সাথে খুবই মজার এবং সুস্বাদু একটি রেসিপি শেয়ার করতে যাচ্ছি। এই রেসিপিটি কিন্তু গরম ভাত কিংবা পোলাও ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। তোমরা চাইলে মেহমানের সামনেও কিন্তু এমন সুন্দর একটা রেসিপি তৈরি করে দিতে পারো। আসসালামু আলাইকুম। তাহলে চলো দেখে নিই আমার মজার রেসিপিটি। এখানে আমি বড় সাইজের ছয়টা পটল নিয়েছি, একটু ধুয়ে নিয়েছি আমি, আর নিয়েছি এক কাপ পেঁয়াজ কুচি এবং কিছু কাঁচামরিচ ফালি করে নিয়েছি। পটলগুলোকে আমি এভাবে আধাও ছিলে নিয়েছি, পুরোটা কিন্তু ছিলিনি, মাঝ থেকে ছিলে নিয়েছি। এ পর্যায়ে একটা পটল নিয়ে আমি ছুরির সাহায্যে এভাবে কেটে নিব। এমনভাবে কাচতে হবে যাতে আলাদা হয়ে না যায়। তো আমি যে পাশ কেটে নিয়েছি ওর অপর পাশে ঠিক ভালো করে কেটে নিব। সবগুলো পটল আমি একইভাবে সুন্দর করে কেটে নিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ এমনভাবে কেটে নিয়েছি। আর একটা পটল আমি চার ভাগ করে নিয়েছি, মাঝ বরাবর চিড়ে এবং লম্বালম্বিভাবে কেটে নিয়েছি। এ পর্যায়ে আমি পটলগুলোকে একটু ধুয়ে নেব। পটল আমি ভালো করে কেটে নিয়েছি, দেখতেই পাচ্ছ। এখন আমি আবার একটু ধুয়ে হাফ চা চামচ হলুদের গুঁড়ো, হাফ চা চামচ মরিচ গুঁড়ো এবং স্বাদ মতো লবণ দিয়েছি। এখন পটলগুলোর গায়ে খুব ভালোভাবে মশলাগুলো যাতে লেগে যায় এইভাবে মাখিয়ে নেব। তো খুব সুন্দর করে মাখিয়ে নিয়েছি। তোমাদের হাতে সময় থাকলে দশ থেকে পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দিতে পারো। এ পর্যায়ে আমি কড়াইয়ে তেল দিয়ে আমি পটলগুলোকে একটা একটা করে দিয়ে দিলাম এবং এক মিনিট পর পর আমি কাঠির সাহায্যে ঘুরিয়ে ঘুরিয়ে ভেজে নেব যাতে পুড়ে না যায় এবং পটলগুলো খুব সুন্দরভাবে ভাজা হয়। মিডিয়াম আঁচে ভাজতে হবে, না হলে পুড়ে যেতে পারে। তো আমি পাঁচ থেকে সাত মিনিটের মতো ঢাকনা ছাড়া ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি ঢাকনা দিয়ে ঢেকে আরও পাঁচ মিনিটের মতো ভালো করে ভেজে নেব। ঢাকনা দিয়ে ঢাকার কারণ হলো পটলগুলো খুব ভালো করে সেদ্ধ হয়ে যাবে এবং খুব সুন্দর একটা কালার চলে আসবে। তো দেখতেই পাচ্ছ ঢাকনাটা ওঠানোর পরে কত সুন্দর একটা কালার চলে এসেছে এবং খুব সুন্দরভাবে ভাজা হয়েছে এবং পটলগুলো কিন্তু চ্যাপটা শেপে চলে এসেছে। এ পর্যায়ে আমি ঢাকনা ছাড়া আরও দুই মিনিটের মতো ভেজে নিয়েছি। এ পর্যায়ে আমি একটা বাটিতে তুলে নিচ্ছি পটলগুলো। তো খুব সুন্দর করে ভাজা হয়েছে। এখন আমি সেই পটল ভাজা তেলের মধ্যে পেঁয়াজ কুচি এবং ফালি করা কাঁচামরিচ, সামান্য একটু স্বাদ মতো লবণ দিয়ে খুব সুন্দরভাবে ব্রাউন কালার করে ভেজে নিব। পেঁয়াজগুলো যখন ব্রাউন কালারে চলে আসবে তখন পটলগুলো দিয়ে আমি আরও তিন মিনিটের মতো খুব সুন্দর করে ভেজে নিব এবং ঢাকনা দিয়ে ঢেকে দিব। তিন মিনিট পরে ফিরে এলাম। এখন আমি চুলার আঁচটা বন্ধ করে দিব। তো এই রেসিপিটি কিন্তু খুব সহজেই তোমরা বাসায় বানিয়ে নিতে পারো। খেতেও কিন্তু খুবই সুস্বাদু এবং দেখতেও ভীষণ ভালো লাগে। রেসিপিটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক দিবে, কমেন্ট করে জানাবে কেমন হয়েছে। চলে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।